আমাদের গ্রামে দুটো মন্দির আছে। মন্দিরগুলো খুবই সুন্দর। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের গ্রামে যে দুটো মন্দির আছে, এই মন্দির নিয়ে আমার আজকের এই ব্লগটি। আশা করি সবাই ভালো লাগবে। চলো তাহলে মন্দিরগুলো দেখে আসি। আমি এখন যে মন্দিরটা দেখাবো সেই মন্দিরটা হচ্ছে দয়াময় মন্দির। দয়াময় মন্দির হয়তোবা অনেকেই তোমরা জানো না দয়াময় মন্দিরটা কি। আসলে দয়াময় মন্দিরটা হচ্ছে সর্বধর্ম মিশন নামে পরিচিত। এখানে সব ধর্মের মানুষরাই আসতে পারে। আর এ হচ্ছে দয়াময় মন্দিরের মেন গেট। আমি এখন ভিতরে ঢুকবো। সব ধর্মের মানুষরাই এখানে এসে পূজা অর্চনা করতে পারবে। এ হচ্ছে সর্বধর্ম মিশন। এই সর্বধর্ম মিশনের উদ্দেশ্য হচ্ছে এটা, যে কোনো সম্প্রদায়ের মানুষ এখানে আসতে পারবে, ধর্মের প্রচার প্রচারণা করতে পারবে, জ্ঞান অর্জন করতে পারবে। আর অনেক বড় এরিয়া নিয়ে এই দয়াময় মন্দিরটি গঠন করা হয়েছে। এখন যেই বিল্ডিংটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে অতিথিশালয়। এখানে প্রত্যেক বছর মাঘ মাসের ২১ তারিখ একটি বাৎসরিক উৎসব হয়ে থাকে। এখানে যারা বাইরে থেকে আসে তারা অতিথিরা এখানে রাত্রি যাপন করে থাকে। তিনটি দয়াময় মন্দির হিসেবে তিনটি মন্দির রয়েছে। এ হলো একটি মন্দির। আর এ হলো আরেকটি। আর খুবই সুন্দর মন্দিরগুলো, আসলে দেখতে খুবই সুন্দর। আর আমি এখন যেখানে আছি এই মন্দিরগুলো হচ্ছে আমাদের গ্রামের বাড়ি কুমিল্লাতে। বাংলাদেশের অনেক ডিস্ট্রিক্টেই, বাংলাদেশের প্রায় অনেকগুলো এই সর্বধর্ম মিশন যে মন্দির আছে, আমার ঠিক জানা নেই, বাট আমি যতটুকু শুনেছি অনেকগুলো মন্দির আছে এই সর্বধর্ম মিশন মন্দির, যেটাকে আমরা দয়াময় মন্দির বলে থাকি। বাংলাদেশের অনেক জায়গাতে আছে এবং ইন্ডিয়াতে আগরতলাতে সেখানেও আছে, ত্রিপুরা আগরতলাতেও আছে, সেটাও আমি জানি আছে। তার জন্য আমার এই তথ্যটি তুলে ধরলাম তোমাদের কাছে। এবং প্রত্যেক দিন এই মন্দিরে একটা ভোগ দেওয়া হয়। তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় এরিয়া নিয়ে এই মন্দিরটি গঠন করা হয়েছে।
আর এই মন্দিরটি পরিচর্যা করার জন্য ৫ জন লোক নিয়োগ করা আছে। তারা সবসময় প্রতিদিন এবং দুবেলা সকাল, ভোর এবং সন্ধ্যার পর এখানে আরতি করা হয় এবং দুপুরবেলা একটি ভোগ দেওয়া হয়। এই সর্বধর্ম মিশন তোমরা দেখতে পাচ্ছ, এখানে কোনো কারোর কোনো কিছু দেওয়া নেই। আর পরবর্তীতে যে আরেকটি মন্দির আছে সেই মন্দিরটি দেখাবো। সেই মন্দিরটি হচ্ছে কৃষ্ণের মন্দির। আমি এখন যে মন্দিরটি দেখতে পাবে সেটি হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। রাধাকৃষ্ণের মন্দির তোমরা অনেকেই জানো। আর এই রাধাকৃষ্ণের মন্দিরটি ঠিক আমার বাড়ির পাশে, একদম আমার বাড়ির পাশে রাধাকৃষ্ণের মন্দিরটি। এবং এই রাধাকৃষ্ণের মন্দির তো প্রত্যেক বছর বাৎসরিক যে একটা অনুষ্ঠান হয়ে থাকে তা প্রায় ৫ দিন ধরে অনুষ্ঠান হয়ে থাকে। এটা হচ্ছে নাট মন্দির। নাট মন্দির তোমরা অনেকেই জানো নাট মন্দির। আর এটা ফাল্গুন মাসে হয়ে থাকে। আমাদের যে এই কৃষ্ণের মন্দিরটি যে ৫ দিন যাবত অনুষ্ঠান হয়, এখানে দুদিন ৩ দিন পাঠ করা হয় এবং ৩ দিন এক নাম কীর্তন করা হয়। আর এটা হচ্ছে ফাল্গুন মাসের, ঠিক আমি ডেটটা ভুলে গেছি। রাধাকৃষ্ণের মন্দির তোমরা অনেকেই জানো, এই মন্দিরটি অনেক সুন্দর। এবং প্রচুর জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে এখানে অনেক মানুষ সমাগম হয়, অনেক মানুষ আসে। এবং ঠিক এই ৫ দিন ৬ দিন যে অনুষ্ঠান হয়ে থাকে, ৫ দিন ৬ দিনই একদম খাবার ফ্রি। সকাল, দুপুর, রাত ৩ বেলাই খাবার একদম ফ্রি। ৩ বেলাই সবার জন্য খাবার উন্মুক্ত, যে কেউ এসে তারা খাবার খেতে পারবে, প্রসাদ নিতে পারবে। এবং অনেক মানুষ হয়ে থাকে।
আর পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে আমাদের বাড়ি। আর এই ঘরটি দোতলা বিশিষ্ট করা হবে খুব শীঘ্রই। এই যে এখানে লেখা শ্রী শ্রী গোপালজিউর আখড়া নির্মাণ কাজের জন্য মুক্তহস্তে দান করার জন্য সকলের নিকট বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। এটিও মানে এই ঘরটি ভেঙে ফেলা হবে এবং দোতলা বিশিষ্ট একটি বিল্ডিং তোলা হবে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সবার পাশে থাকবে।